সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি রিসেন্টলি একটি ঘটে যাওয়া ঘটনা নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই জানেন বাংলাদেশের ছাত্র আন্দোলনের কথা। তো আমি এই ছাত্র আন্দোলন সম্পর্কে খানিকটা আলোকপাত করব। এই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে যে অবাঞ্ছিত ঘটনাগুলো ঘটেছে তা সত্যিকার অর্থেই দুঃখজনক। যে সমস্ত প্রাণ ঝরে গেছে সেই সমস্ত প্রাণ আর ফিরে আসবে না, এটি খুবই দুঃখজনক। যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমার সহানুভূতি এবং এমপ্যাথি সিম্প্যাথি প্রকাশ করে আমি মূল আলোচনায় আসছি। তো আমি একটা ভিডিও ফুটেজ দেখাই। আমি এই ভিডিও ফুটেজটি এখানে প্লে করি, তারপর আপনারা বুঝতে পারবেন। ভিডিও ফুটেজটির টাইটেল হচ্ছে শেখ মুজিব ঘোড়ার ডিম জাতির পিতা ইব্রাহীম। আচ্ছা, দেখি কারা এই কথাগুলো বলছে।
শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহীম।
আচ্ছা, কারা এই আন্দোলন করছে বলুন তো দেখি, কারা এই কথাগুলো বলছে? এই কথাগুলো কি কোটা সংক্রান্ত আন্দোলনে সম্পৃক্ত ছাত্ররা বলছে, নাকি বিএনপি জামাতের মানুষরা, বিএনপি জামাতের ছাত্ররা বলছে? একটু খেয়াল করে শুনবেন। তারপর আমি আরেকটি কথা বলি। আমি বিএনপির একটি মিছিলে এই একই কথা শুনেছি। তারা স্লোগান দিচ্ছে। এই মিছিলটি বিএনপি থেকে শুরু হয়েছিল। বিএনপির এই মিছিলে তারা স্লোগান দিচ্ছিল শেখ মুজিব ঘোড়ার ডিম জাতির পিতা ইব্রাহীম। ভাবা যায়? তাহলে বোঝা গেল কি? বোঝা গেল যে এই ছাত্রদের আন্দোলনকে বিএনপি জামাত সম্পূর্ণরূপে হাইজ্যাক করে ফেলেছিল। বুঝতে পেরেছেন? এটি ভয়ঙ্কর কথা। তো আমি আলোচনায় আসতেছি, আমি তার আগে একটি কথা বলে নেই। যারা মিছিলে মিছিলে শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহীম এই জাতীয় স্লোগান দিতে পারে, তারা কারা আপনারা চিন্তা করে দেখুন। তাদের পিছনে কারা ইন্ধন যোগাচ্ছে সেটিও ভেবে দেখুন। একেবারে খাপের খাপ হিসাব মিলে যাবে। বুঝতে পারলেন তো? ছাত্ররা প্রথমত যে আন্দোলন শুরু করে, এই আন্দোলনটির নাম ছিল বৈষম্যহীন ছাত্র আন্দোলন। আমি কোটা সম্পর্কে কোনো আলোচনাই করব না, এটি শান্তিপূর্ণ আন্দোলন ছিল। আচ্ছা, এই বৈষম্যহীন ছাত্র আন্দোলন কারা করায় আপনারা জানেন? আমি বাংলাদেশ থেকে খবর নিয়ে যেটি জানতে পেরেছি সেটি হলো যে এই বৈষম্যহীন ছাত্র আন্দোলন শুরু করায় বাংলাদেশের কিছু বামপন্থীরা। এই বামপন্থীরা উদ্দেশ্যহীনভাবে এই আন্দোলন শুরু করায়। তো বামপন্থীদের সম্পর্কে আমার অনেক কিছুই বলার আছে, আমি সংক্ষিপ্তভাবে বলতে চাচ্ছি। সেটি হলো যে 1971-এর আগে এই কিছু কিছু বামপন্থীরা পাকিস্তানকে সাপোর্ট করেছিল। এরা কোন ধরনের বামপন্থী আমি ঠিকমতো বুঝতে পারতেছি না। এই 1971-এর পরে জাসদ নামক তথাকথিত বামপন্থী রাজনৈতিক দল সারা দেশে বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি করেছিল, যার ফলশ্রুতিতে 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পুরা পরিবারের করুণ পরিণতি হয়। আমি সেই দিকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি না, এরপরেও আমি এই আলোচনাটা চলে আসে। আমার রাগ এবং ক্ষোভের জায়গা হলো যে বামপন্থীরা যে ছাত্র আন্দোলন শুরু করায়, এই ছাত্র আন্দোলনকে সম্পূর্ণরূপে হাইজ্যাক করে ফেলে বিএনপি জামাতের মানুষরা। এখন বাংলাদেশ সরকার বারবার বিএনপি জামাত এই আন্দোলনে সম্পৃক্ত আছে এটি বলছে। হ্যাঁ, ভালো কথা, অবশ্যই বিএনপি জামাত এই আন্দোলনকে হাইজ্যাক করেছে সারা দেশকে বিশৃঙ্খল অবস্থার দিকে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। সরকার এটা মানে এই ছাত্র আন্দোলনকে সরকার পতনের আন্দোলনে তারা পরিণত করে। তো বিএনপি জামাত শুধুমাত্র বললে হবে না, বিএনপি জামাতের সাথে অন্যান্য এজেন্সি বা অন্যান্য এজেন্টগুলো যে আছে এদেরকেও হিসাবের আওতায় নিয়ে আসতে হবে। এখন বিএনপি জামাতকে যদি শনাক্ত করেন, অন্যান্যদেরকে মানে হাইলাইট না করলে পরে তাদেরকে শনাক্ত করা যাবে না, সেই ভাইরাসগুলো আবার আবার সময় মতো জেগে উঠবে। সুতরাং খালি বিএনপি জামাত জামাত বললে হবে না, অন্যান্য কারা জড়িত ছিল তাদেরকেও, হ্যাঁ, তাদেরকেও নজরে নিয়ে আসতে হবে। তো একটা কথা বলি, ছাত্ররা ছাত্র আন্দোলন করেছে তাদের দাবি দাওয়া পূরণের জন্য।
ছাত্ররা অবশ্যই সরকারি স্থাপনায় আক্রমণ করার কথা না, মেট্রো রেলে আগুন দেওয়ার কথা না, বিটিভি ভবনে আগুন ধরিয়ে উল্লেখযোগ্য সরকারি নথিপত্র ছাইভস্ম করে দেওয়ার কথা না, এগুলো কথা না, এগুলো ছাত্রদের কাজ না। তাহলে এগুলো কাদের কাজ? এইগুলো অন্য একটি গোষ্ঠীর কাজ বা অন্যান্য গোষ্ঠী সমূহের কাজ, বুঝতে পারলেন? এবং এই গোষ্ঠীসমূহ বহির শত্রুর দ্বারা পরিচালিত। বহুদিন যাবৎ এরা বাংলাদেশে তৎপর রয়েছে। আমি যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন সফরে যান, তখন আমি ভেবে নিয়েছিলাম যে দেশে একটি গণ্ডগোল হতে যাচ্ছে, এবং এই গণ্ডগোলের পিছনে যারা মদত জুগিয়েছে তারা হলো চীন, জামাত, পাক জোট, পাকিস্তানি আইএসআই, এবং খুদ আমেরিকা। এই পক্ষগুলো বা এই শক্তিগুলো ছাত্রদের আন্দোলনকে হাইজেক করেছে। বিষয়টা বুঝতে পারলেন? এবং বামেরা এই আন্দোলনে বাম হাত ঢুকিয়ে দিয়েছিল। তো আমি পশ্চিমবঙ্গের একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই আন্দোলনের আঁচ কলকাতায়ও গিয়ে লেগেছে। আচ্ছা দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অডিও পাচ্ছি, ফ্রেম পাচ্ছি। Frame on air, frame on air, frame on air.
আচ্ছা, তো পশ্চিমবঙ্গে যে ছাত্ররা আন্দোলনে নেমেছে তাদেরকেও কিন্তু বামপন্থীরা রাস্তায় নামিয়েছে। এদের সমস্যা কোথায়? আমি পশ্চিমবঙ্গের এই ছাত্রদের সামনে যারা বক্তৃতা দিয়েছে তাদেরকে খুব ভালো করে অবজার্ভ করেছি। অবজার্ভ করে দেখলাম যে এরা সবাই তথাকথিত বামপন্থী আতেল। আমার বামপন্থীদের সাথে কোনো সমস্যা নাই, হ্যাঁ, আমিও শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করার পক্ষে, কিন্তু এই বাংলাদেশ ভারতের বামপন্থীরা যে বরাবরই তারা আন্দোলন করে, এই আন্দোলনকে ডানপন্থীদের হাতে তুলে দেয়, এই ব্যাপারে আমার সন্দেহের কোনো অবকাশ নাই।
ইরানের শাহকে পতন ঘটানোর জন্য, শাহের পতন ঘটানোর জন্য ইরানের কমিউনিস্ট পার্টি, তুদেহ পার্টি বিরাট ভূমিকা পালন করেছিল এবং আয়াতুল্লাহ খুমেনি সহ মোল্লা গোষ্ঠীকে ক্ষমতায় বসানোর জন্য তারা বিশেষ ভূমিকা পালন করেছিল। কিন্তু এই মোল্লা গোষ্ঠী ক্ষমতা দখল করার পরপরই তাদের এক একজনকে সাইজ করে। তো বাংলাদেশের বামপন্থীরা যদি আন্দোলন করে থাকে তাহলে তাদের আন্দোলন এইমলেস, এই আন্দোলনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। তারা বিভিন্ন জায়গায় সরকার পতনের হুমকি দিচ্ছে, কিন্তু সরকারের পতন ঘটিয়ে তোমাদের মতো দুই চারজন মানুষ কি ক্ষমতায় চলে যেতে পারবে? উত্তর হচ্ছে না। তাহলে ক্ষমতায় কে যাবে? বিএনপি যাবে, জামাত যাবে। তো এই হচ্ছে মূল ঘটনা। এরপরে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটি হলো যে বাংলাদেশের এই ছাত্র আন্দোলন একেবারে প্রথম দিকেই থামানো যেতে পারত যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বিচক্ষণ সিদ্ধান্ত নিতে পারতেন। তিনি যদি ছাত্রদের সাথে বসে কথা বলতে পারতেন তাহলে এই সমস্যার সমাধান হয়ে যেত। পরবর্তীতে যা ঘটনা ঘটেছে সেটি অত্যন্ত দুঃখজনক। হ্যাঁ, যে সমস্ত মানুষ মারা গেছে, যে সমস্ত ছাত্ররা মারা গেছে, তাদের মৃত্যু বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায়। তো এই আন্দোলনকে সম্পূর্ণরূপে হাইজ্যাক করেছে বহিরাগত শক্তিগুলো, বহির্শত্রুগুলো। আপনারা দেখবেন ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে জামাতপন্থী ছাত্ররা, আর বিএনপি তো মানে এইটাকে সুযোগ হিসাবে বেছে নিয়েছিল ক্ষমতায় যাওয়ার জন্য। তো এই বিষয়গুলো মানে বিশ্লেষণ করা দরকার এবং এই ঘটনা থেকে একটি শিক্ষা নেওয়া উচিত। আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যে বাংলাদেশে গণতন্ত্রের প্র্যাকটিস হচ্ছে না। গণতন্ত্রের ধারাবাহিকতা বাংলাদেশে নষ্ট হয়ে গিয়েছে, এটিকে ঢেলে সাজাতে হবে। তো আমি এইটুকুই বললাম। আর বিষয় হলো যে বাংলাদেশের ছাত্র আন্দোলনকে বাংলাদেশের সরকার সিরিয়াসলি নেওয়া উচিত ছিল। এই সিরিয়াসলি না নেওয়ার কারণেই এত বড় ঘটনা ঘটেছে। আর ছাত্র আন্দোলন এবং শিক্ষক আন্দোলন সমান না। শিক্ষক আন্দোলন থেমে গেছে, শিক্ষকদের তেজ আর ছাত্রদের তেজ এক না। বাংলাদেশের ছাত্রদের মাধ্যমেই এই দেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, ছাত্ররাই মূলত বাংলাদেশের স্বাধীনতার বীজ বপন করেছিল। মনে রাখবেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও একজন ছাত্র নেতা ছিলেন। ঠিক আছে, এইটা গেল। আর আমি একটা কথা বলি, এই যে বিএনপির পতন হয়েছে, বিএনপির পতনের মূলে অন্যতম একটা বড় কারণ ছিল বিএনপির মধ্যে যারা মন্ত্রিসভায় ছিল, হ্যাঁ, যারা ক্ষমতাসীন ছিল, এদের 80% ছিল দুর্নীতিবাজ, করাপ্ট। এই করাপশনের কারণে মানুষ এদের বিরুদ্ধে আন্দোলন করে এদেরকে ক্ষমতা থেকে নামিয়েছে। এরশাদের বিরুদ্ধে, হ্যাঁ, করাপশন, স্বৈরশাসনের অভিযোগ এনে মানুষ রাস্তায় নেমে এরশাদকে নামিয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছে, কারণ এই শেখ হাসিনা যতই ভালো হন না কেন, তার মন্ত্রিসভায়ও 80%-এর উপরে মানুষ হচ্ছে দুর্নীতিগ্রস্ত। এখন কথা হচ্ছে, শেখ হাসিনা সরকারের মধ্যে যদি 80% মানুষ সৎ থাকতো, তাহলে উনার সরকারের প্রতি জনগণের সাপোর্ট থাকতো। কিন্তু দেখা যাচ্ছে যে এই সরকারের মধ্যেও দুর্নীতি আছে। তাহলে বোঝা গেল যে corruption runs in our blood, দুর্নীতি আমাদের রক্তের মধ্যে প্রবাহিত। এই দুর্নীতি যদি না থেকে থাকে, তাহলে সরকারের জনগণকে ভয় পাওয়ার কথা না, সরকারের পাশে জনগণ দাঁড়িয়ে থাকার কথা। তো এই দুর্নীতি মানে এই যারা আন্দোলন করতেছে, তারা যদি শেখ হাসিনার পতন ঘটায়, তো কারা ক্ষমতায় আসবে? সেই আবার দুর্নীতিবাজ বিএনপি ক্ষমতায় আসবে, মানে ক্ষমতার হাত বদল হবে, এইটুকুই। আমি কি ভুল বলেছি? এটাই হচ্ছে আসল সত্য। যদি corruption free government Sheikh Hasina গড়ে তুলতে পারেন, তাহলে তার জনগণকে ভয় করার কথা না, তাহলে তার আর্মি পুলিশ ফোর্স রাস্তায় নামানোর কথা না। আর এই ছাত্র আন্দোলনকে মানে এতটুকু মানে ওয়ার্স করার পিছনে বাংলাদেশ সরকারেরও দায় আছে। যদি ফারজানা রূপার উত্তরে শেখ হাসিনা বেফাস কথা না বলতেন, তাহলে এই বিরোধী পক্ষের মানুষরা এটিকে মানে লুফে নিতে পারতো না। ঠিক আছে, এটা হলো একটা কথা। এরপরে বাংলাদেশের কি জানি এই যে কি মন্ত্রী ওবায়দুল কাদের, হ্যাঁ, ওবায়দুল কাদের বলেছেন ছাত্রলীগই যথেষ্ট।
এটাও ট্রিগার হিসাবে কাজ করেছে। এই ধরনের বেফাস কথা উনি বলবেন কেন? তো সব মিলাইয়া মানে সব কিছুই, হ্যাঁ, এই আন্দোলনকে বেগবান করেছে। তো আমি আবারও বলি, বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনগুলোকে বিপদগামী করার জন্য মার্কিন সাম্রাজ্যবাদ, হ্যাঁ, তারপর ইসলামিস্ট ফ্যাসিস্টরা কাজ করে যাচ্ছে। এই দেখুন, আর এই বরাবরের মতো বামরা এদের বিটিম হিসাবে কাজ করে যাচ্ছে। এই দেখুন, বাংলাদেশের ছাত্র আন্দোলনের আজ কলকাতায় বাংলাদেশের হাই কমিশন অভিযান বাম ছাত্র সংগঠনের, হাইলাইট করি বাম ছাত্র সংগঠনের, এই বামেরাই এই কাজটা বাংলাদেশে করেছিল, শুরু করেছিল। তো আমি নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করতেছি। পুলিশের গুলিতে যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলাদেশে মারা গেছেন, এটা অত্যন্ত নিন্দনীয় এবং আমি বাংলাদেশ সরকারকে আহ্বান করব যে রিমান্ডে নিয়ে মানুষকে যাতে নির্যাতন না করা হয়। রিমান্ডে একটা মানুষ হেঁটে হেঁটে যায়, বের হয় ল্যাংড়া আতুর হয়ে। তো এইদিকেও খেয়াল রাখতে হবে, হিউম্যান রাইটস যাতে এবিউজ না হয়। তো আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.